নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু গ্রহণ যোগ কিভাবে হয় জ্যোতিষশাস্ত্রে। রাহু এবং চন্দ্র যদি সম্পর্ক তৈরি করে কোনোভাবে, কোনো এক রাশিতে যদি এই রাহু চন্দ্র একসঙ্গে সহাবস্থান করে, তার ফলে এই গ্রহণ যোগটি সৃষ্টি হয়। এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। এবং এই রাহু আর চন্দ্র যে গ্রহণ যোগ, এই যোগের ফলে আপনাদের কোন কোন সমস্যায় পড়তে হবে এ নিয়ে থাকবে আলোচনা। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল যে আলোচনা, সেই আলোচনাতে। যে রাহু চন্দ্র এই যে গ্রহণ যোগ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, যেই রাহু, এই রাহু এর চারিত্রিক কি গুণ আর চন্দ্রেরই বা চারিত্রিক কি গুণ, এই জিনিসটা আগে বুঝতে হবে। তারপরে দেখবেন পরিষ্কার হয়ে যাবে আপনাদের কেন সমস্যা তৈরি হয় এই যোগটির ফলে। খুবই একটি অশুভ যোগ। তাহলে রাহুর ভিতরে আছে কি? একটি ছায়া গ্রহ। এই রাহু গ্রহ এর মধ্যে আছে চণ্ডালত্ব ভাব, এবং এর মধ্যে আছে কি হঠকারী সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার, এবং আপনার চাওয়া পাওয়া কামনা বাসনা, সেই যে চাওয়া পাওয়া কামনা বাসনা আপনার ভিতরে তৈরি হয়, সেইটাকে অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দেওয়া। ভোগ, যে ভোগ আমাদের তৃষ্ণা মেটাবে না। অসীম চাওয়া পাওয়া আমরা কত সময় চেয়ে বসি, কিন্তু আমার সামর্থ্য হবে কি না তা কিন্তু অনেকেই খেয়াল করি না। যে আমি তো চেয়ে বসলাম, জীবনের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে প্রত্যেকটা মানুষেরই, সেই চাওয়া পাওয়া একটা লিমিট, সেই লিমিটের যে চাওয়া পাওয়া, সেই লিমিটকে ক্রস করে চাওয়া এই রাহু চায়। তাহলে রাহু বাধা, ঝঞ্ঝাট কারক গ্রহ, মাথা গরম করার কারক গ্রহ, হটকারী সিদ্ধান্ত নেওয়ার কারক গ্রহ। রাহুর ভিতরে আছে চণ্ডালত্ব ভাব, উগ্রতা, আর চন্দ্রের ভিতরে আছে কি? চন্দ্র হচ্ছে আমাদের মাইন্ড, মনটাকে কন্ট্রোল করে। আমরা যা কিছু চিন্তন করি, মন, আমরা যা কিছু ভাবি, আমাদের ভিতর থেকে যে চাওয়া পাওয়া, কামনা বাসনা, যা কিছু আমরা মানে মনের থেকেই তো চাই, সেই মনের গভীরে যে চিন্তন, সেই চিন্তন বিষয়টাই কিন্তু এই চন্দ্র। তাহলে মনের কারক গ্রহ চন্দ্র আর রাহু, বুঝতে পারলেন, বাধা, ঝঞ্ঝাট, হতাশ, চণ্ডালত্বর কারক গ্রহ। তাহলে এই দুটো গ্রহ কিন্তু দুটো গ্রহই বিপরীত ধর্মী। চন্দ্রের চারিত্রিক বৈশিষ্ট্য একরকম আর রাহুর চারিত্রিক বৈশিষ্ট্য আরেক রকম। এইখানে দেখবেন পুরাণে একটা গল্প আছে, সেই গল্পটা কি? যে সমুদ্র মৈথন সময় অমৃত উঠে, সেই অমৃত অসুরদের দেওয়া হবে না, কিন্তু ছদ্মবেশী এক মানে অসুর রাক্ষস দেবতাদের লাইনে বসে যায়। রাহু এবং চন্দ্র এই যে যোগটি, এখানে খানিকটা কিন্তু মানে এই পুরাণের বিষয়টা কিন্তু এখানে আপনাদের জানা দরকার, হয়তো কম বেশি অনেকেই জানেন। সেই অমৃত যখন দেবতারা ভাগ বাটারা করে নিচ্ছিল, কিন্তু অসুরদের দেবে না, এটা পরিকল্পনা করেও দেবতারা, তখন এই রাহু নামক যে গ্রহটি অসুর, সে দেবতাদের লাইনে বসে যায় এবং অমৃত মানে তার হাতেও চলে আসে, মুখের মধ্যে নিয়েও নেয়। ওই সময় চন্দ্র দেখে ফেলে যে রাহু আমাদের মধ্যে বসে গেছে ছদ্মবেশ ধরে। সঙ্গে সঙ্গে সেই চন্দ্র নারায়ণকে কাছে গিয়ে বলে যে অসুর কিন্তু আমাদের মধ্যে বসে সেই অমৃত পান করবে। তাহলে অসুর যদি অমৃত পান করে ফেলে তাহলে কিন্তু অমরত্ব লাভ করবে, তাহলে আমাদের আর কষ্টের শেষ থাকবে না। তখন নারায়ণ কি করলো, তার সুদর্শন চক্র দিয়ে গলাকে দ্বিখণ্ডিত করে ফেলল। তাহলে গলা দ্বিখণ্ডিত করার ফলে শুধু মুখটা আর মাথাটা রয়ে গেল আর ধরটা পড়ে রইল। ধরটা হচ্ছে কেতু আর মাথাটা হচ্ছে রাহু। তাহলে এইখানে চন্দ্র প্রচণ্ড শত্রু রাহুর, প্রচণ্ড রাগ এই চন্দ্রের উপরে। তাই সেই রকম একটি গ্রহ চন্দ্র আর রাহু যদি এক ঘরে বসে যায় তাহলে একটা মানুষের জীবনে কি ধরনের সমস্যা আসবে সে তো বুঝতেই পারছেন। দুটো শত্রু গ্রহ সমস্যার তো কারণই ঘটবে। সেইখান থেকেই এই যোগটিকে অশুভ যোগ ধরা হয়েছে যে চন্দ্র আর রাহু যদি এক ঘরে বসে যায়, কোনোভাবে সম্পর্ক তৈরি করে, তাহলে একটাকে গ্রহণ যোগ বলা হয়। এবং কি পুরাণে আছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, এই চন্দ্রকে কিন্তু রাহু আবার গিলে ফেলে, যেহেতু ওর ধর নেই, গিলে তো ফেলে, চন্দ্র আবার বেরিয়ে যায়, যেহেতু ওর ধর নেই। সেখানেই যখন গিলে ফেলে যে সময়টুকু মুখের ভিতরে থাকে, বেরোতে যে সময়টুকু, তখন গ্রহণ। এটা পুরাণে আছে, আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। তাহলে এই গ্রহণ যোগ যদি আপনার জন্ম ছকের ভিতরে থাকে, কি কি সমস্যায় পড়বেন? এক নম্বর সমস্যা, আপনার মাথার যন্ত্রণা ঘটবে। এবং কি দেখা গেল যে আপনার লগ্ন আর রাশি যদি আলাদা হয়, ধরে নেন আপনার মেষ লগ্ন আর ধনু রাশি, তাহলে রাহুর নবম দৃষ্টি গিয়ে পড়বে আপনার লগ্নের উপরে। সেখানে যে এই যে চন্দ্র রাহুর আপনার ধনু রাশি মেষ লগ্ন নবম দৃষ্টি আপনার লগ্নের উপরে পড়ল, সেখান থেকে প্রচণ্ড আপনার মাথা যন্ত্রণা, হটকারী সিদ্ধান্ত, নানান রকম সমস্যার আপনার সৃষ্টি করবে এই গ্রহণযোগে। যাই হোক, যে কোনোভাবেই যে কোনো ঘরেই এই যোগটি যদি তৈরি হয় তাহলে আর দুঃখের শেষ থাকে না, জীবনটা এলোমেলো হয়ে যায়। যে কাজ করতে যাবেন সেই কাজেই বাধা সৃষ্টি করবে, যেন জীবনে গ্রহণ লেগে গেছে এরকম ব্যাপার। হওয়া কাজ মানে কাজটা দোরগোড়ায় থেকে ফিরে আসতে হবে, মানে একদম হয়ে গেছে অলরেডি, আপনি চেষ্টা করে যাই হোক অনেক সফলতা আনলেন, একটুখানির জন্য কাজটা হচ্ছে না, সেখানে সেই বাধা সৃষ্টি করবে। আপনার মধ্যে একটা উগ্রতা, হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, আপনার মাইন্ড সবসময় একটা খিটখিটে ভাব থাকবে, আপনার মধ্যে একটা উগ্রতা, সবসময় যেন একটা চণ্ডালত্ব ভাব এটা বিরাজ করবে। এবং ধর্ম এবং আধ্যাত্মিকতা ছিটাফোটাও আপনার মধ্যে থাকতে চাইবে না, সেই ধর্ম ভাবটাকে আপনার নষ্ট করবে। অমানবিক কিছু আচরণ আপনার মধ্যে লক্ষ্য করা যাবে এবং জীবনটাকে যত তাড়াতাড়ি ফাস্ট করতে চাবেন, সুন্দরভাবে গুছিয়ে উঠাতে চাইবেন, তত সমস্যার মধ্যে আপনাকে জড়াতে হবে এবং সেখান থেকে আপনার সেই হঠকারী সিদ্ধান্ত এই জিনিসগুলো চলে আসবে, তার ফলে মাথা গরম হবে, সেখান থেকে ভুলভাল ডিসিশন নিয়ে ফেলবেন। এক কথায় জীবনটাকে একটা বিষময় তৈরি করে ফেলে এই গ্রহণযোগের ফলে। তাহলে কথাতেই তো বুঝতে পারছেন গ্রহণযোগ। কথায় বলে না মানুষের জীবনে, মানে আমরা কথায় বলে থাকি যে আমার জীবনে গ্রহণ লেগেছে, তাই এত সমস্যা আমাকে ভোগ করতে হচ্ছে, নানান রকম মানে সমস্যার মধ্যে দিয়ে আমাকে যেতে হচ্ছে। যাই হোক, এই যে গ্রহণ যোগটি, এই যোগটি কিন্তু খুবই ভয়ানক একটি যোগ। যদি আপনার জন্ম ছকের ভিতরে এই যোগ থাকে, দেখেন আমার কথার সঙ্গে আপনার মিলে কিনা। চন্দ্র যেহেতু আমাদের মাইন্ডের কারক গ্রহ, রাহু নিয়ন্ত্রণ করে তখন চন্দ্রকে, আপনার মাইন্ডটাকে সবসময় কন্ট্রোল করবে এই রাহু। রাহুর যে অসীম চাওয়া পাওয়া, সেই বিষয়টাকে অতিরিক্ত মাত্রায় আপনার মানে যে চাওয়া পাওয়া বিষয়টি সেটাকে বাড়িয়ে দেবে, এমন চাহিদা আপনার মধ্যে বাড়িয়ে দেবে, মানে আপনার অস্বাভাবিক চাওয়া, সেখান থেকে সেই চাওয়া পূরণ হবে না, সেখান থেকে আপনার যত রকম সমস্যা, মানে কি মাথা গরম, দুঃখ, এই বিষয়গুলো চলে আসবে।
ডিপ্রেশন, আস্তে আস্তে ডিপ্রেশনের দিকে আগাবেন। এবং কি আপনার ভিতরে যে একটা উগ্র ভাব, সবসময় যেন একটা মানুষ দেখলে আপনার সঙ্গে কথা বললে বুঝে যাবে যে আপনি মানে একটা হট টেম্পারের একটা মানুষ এবং কি খুব বাচালভাবে কথা বলেন, এবং কি আপনার মধ্যে এমন এমন কথা বেরোবে সেই কথা অন্যজনে শুনতে বিরক্ত বোধ হবে। যে আপনার ক্ষমতা আছে এই, কিন্তু আপনি সেই ক্ষমতাটাকে বাড়িয়ে বলবেন যে আমি এই জিনিসটা চাই, এই জিনিসটা আমি জীবনে করবই। হয়তো আপনি মনে মনে চিন্তা করছেন যে আপনি একটা ফোর হুইলার গাড়ি কিনবেন কিংবা একটা ভালো বাড়ি বানাবেন, কিন্তু আপনি যে কর্ম করছেন একটা সাধারণ কর্ম, কর্ম জায়গাটা ভালো নেই, তাহলে কর্মের মাধ্যম দিয়েই যথেষ্ট অর্থ আমাদের হাতে আসে, সেই অর্থের জায়গাটা আপনার আসার সোর্স ভালো নেই, কিন্তু আপনার ভিতরে যে চাওয়া পাওয়া সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে, কিন্তু সেটা কখনোই পূরণ হওয়া সম্ভব নয়। সেই ধরনের কথাবার্তা আপনার মধ্যে দিয়ে থেকে বেরোবে এবং সব কথার শেষ কথা যে কোনো কাজেই আপনাকে বাধা সৃষ্টি করবে আর সমস্যার মধ্যে পড়তে হবে। সমস্যার সমস্যা, সমস্যা যেন আপনার পিছু হচ্ছে না, এটা আপনাকে দেবে রাহু চন্দ্র যদি গ্রহণযোগ হয়ে যায় আপনার জন্মছকের ভিতরে। তাই বন্ধু, যদি এইরকম আপনার জন্মছকের ভিতরে থাকে, আপনার সঙ্গে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, তাহলে ভাগ্যের দোষ না দিয়ে এই গ্রহণ যোগটাকে একটু ঠিক করে নেন, দেখবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আশা আকাঙ্ক্ষা মানে যে চাওয়া পাওয়া পূরণ হচ্ছে অনেকাংশেই। কিন্তু আপনাকে দেখতে হবে কেন আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে, তার বিস্তারিত ব্যাখ্যা আপনাদের দিলাম। গ্রহণযোগের জন্য আপনার এই সমস্যাগুলো হচ্ছে, এই হচ্ছে বিষয়। তাহলে আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।